আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা যাচ্ছি, আমার বড় ভাই ভাগিনা আর আমি, আমরা দুজনে যাচ্ছি আজকে মাতবরচর হাটে। হাট থেকে আমরা আমাদের অনেক কিছু আনতে হইব, ক্ষেতের জন্য বাঁশ আনতে হবে, পর দিয়া লাউ গাছের আর একটা জাংলা দিব, বাঁশ আনতে হইব, ই আনতে হইব, ওষুধ আনতে হইব, এই নল পচার আর অনেক কিছু আনতে হইব। দেখেন আজকে অনেক কুয়াশা, এই বছরের শ্রেষ্ঠ কুয়াশা আজকেই পড়ছে, ঠিক আছে? আজকে শ্রেষ্ঠ কুয়াশা পড়ছে, এখন অনেক জড়ো জড়ো বাতাস। এখন আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা আপনারা দেখেন। এই যে অনেক কুয়াশা, কুয়াশায় পুরা গাং নদী ইয়ে হয়ে রয়েছে। এই যে আমরা এই ট্রলারে যাব মাতবরচর হাটে। এই যে দেখেন কুয়াশা, সামনে ওই সাইডে পদ্মা ব্রিজ। আজকে পদ্মা ব্রিজও দেখা মনে। দেখেন অনেক কুয়াশা। এই যে আমরা বোটে উঠে গেছি গা, বোট ছেড়ে দিব এখনই। অনেক কুয়াশা, কুয়াশার ভিতর বোট আস্তে আস্তে যাইতে হইব। অবশেষে এই যে আমরা পদ্মা নদীর মাঝখানে আছি। এই যে ভোট যাচ্ছে, এই যে এটা পদ্মা, ওই যে কুয়াশার জন্য পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে না, ওই সাইডে ব্রিজ দেখা যায় না। এই যে ভোট যেতেছে, কুয়াশার জন্য অনেক কুয়াশা পড়ছে। আজকে মনে হয় সারাদিন এরকমই যাইব। গরু আছে আমাদের ট্রলারে, এই যে ট্রলার। এই যে অবশেষে আইসা পড়ছি মাতবরচর হাটে। এই যে পদ্মা ব্রিজের কাম শেষ করে এই যে জায়গায় অনেক পাইপ, অনেক ডেজার, এগুলো এই জায়গায় রাখছে।
ও ভাই, লবণ কত করে? পাল্লা কত? লবণের পাল্লা 100 টাকা করে। হাটের ভিতরে আমরা বাজার সদাই করতেছি। এই যে মাতবরচর হাট। এখন আমাদের ট্রলার ছেড়ে দিব। ট্রলার ছেড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব এখন। আমরা সবসময় হাটই করি, এটা মাতবরচর হাট। এই বলে আজকে আমার ভিডিও সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে রাখছি। আল্লাহ হাফেজ।